হাই, কেমন আছো সবাই? দেখতেই পাচ্ছ আমি রেডি হয়েই গেছি। আর আগের ভিডিওটাতে বলেইছিলাম যে আবার আমরা মঠে যাব, কারণ সেই মঠে যেই কালী মায়ের মন্দিরটা আছে সেখানেই আজকে কালী পূজা। তো তাড়াতাড়ি চলো বেরোনো যাক, সবাই রেডি হয়ে গেছে। আমরা রাস্তায় বেরিয়েই পড়ে যাই, পিছনে দেখো সবাই আসছে। আর গিনিও চলে এসেছে, মামারা এগিয়ে গেছে আর গিনি আমাদের সাথে যাচ্ছে, কারণ ও জানে যে ওখানে মেলা বসেছে। আমরা এখন মাঠের মধ্যে চলে এসেছি। ওই যে দূরে দেখো আলো জ্বলছে, সেখানেই আমরা যাব। সেখানেই সেই কালী মায়ের মন্দিরটা ওই যে দেখতে পাচ্ছ, ওখানেই যাব।
এগিয়ে যাচ্ছে আর মন্দিরটা
আমরা আজকে যাচ্ছি বড় মেলায়।
বড় মেলা তোমাদের দেখাচ্ছি মন্দিরটা।
আমরা কালী পুজো দেখতে যাচ্ছি শ্মশানে।
দেখো গল্প করতে করতে চলে এলাম। আর দেখো বুঝতেই পারছো সেই ধান ক্ষেত আর সেই মন্দির। আজকে দেখো কি সুন্দর লাগছে না মন্দিরটাকে, এত সুন্দর করে সাজিয়েছে, তোমাদের সামনে থেকে দেখালে আরও ভালোভাবে বুঝতে পারবে। আর মা, কিনু আর বৌদি তিনজনে দেখো আসছে। আর কিনুকে দেখো, এই দেখো তোমাদের বললাম না কি সুন্দর করে সাজিয়েছে। আর খুবই ভিড় হচ্ছে, ভিড় হবে এটাই স্বাভাবিক। আমার কি ভালো লাগছে মন্দিরটা দেখতে। যাদের পূজা দেওয়া হয়ে গেছে তারা এখানে ধূপ বাতি দিচ্ছে, আর মায়েরাও গেছে ভিতরে পূজা দিতে। মায়েরা আসুক, তারপরেই আমরা একটু মেলাটা ঘুরে দেখব। তোমাদেরটা আশেপাশে দেখাচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছ দূরে, ওটা হচ্ছে শিব মন্দির। আর দেখো সবাই জল নিয়ে চলে এসেছে শিব ঠাকুরের মাথায় ঢালবে বলে। ও তোমাদের তো আর একটা জিনিস দেখানোই হয়নি, যখন সবাই জল আনতে গেছিলো সেই ভিডিওটাও আমি করেছিলাম।
তো চলো তোমাদেরকেও ভিডিওটা দেখালাম, আর দেখতেই পেলে কিনু হাই করছে। আর বেশিক্ষণ নাই দেখো গিনি পাগল করে দিচ্ছে, বলছে কি একটা দোকান বসেছে, ওকে ওই দোকানে নিয়ে যেতে হবে, ও কি কিনবে। তেমন বড় মেলায় এই বছর বসেনি, তো যাই। এই দেখো পছন্দ করেই নিয়েছে, ও একটা কাপ প্লেট নিয়েছে, ওটা নিয়ে নাকি ও খেলবে। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর শেষে তোমরা কিনুর একটু নাচটাও দেখে নাও। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের মতো এই পর্যন্ত, চলো বাই, টাটা।